দর্শক, আজকে পোলাপান কুমির কুমির খেলবে। এই হইল কুমির, এই হাত জাগাইছে আর এই এদেরকে এই কুমিরে খাবে। এটা বরিশালের একটি আঞ্চলিক খেলা। আমিও ছোটবেলায় এই খেলাটি খেলতাম। এই খেলাটি মূলত খেলা হয় দুপুরে গোসল করার সময়। এই নদীটির নাম হলো সন্ধ্যা নদী। এটি বরিশাল জেলার বাবুগঞ্জ থানার কেদারপুর ইউনিয়নে অবস্থিত। বরিশালের নদীর পাড়ের ছেলেপান এই খেলাটির সাথে বেশি পরিচিত। তারা বেশিরভাগ এই খেলাটি খেলে থাকে। কুমির কুমির খেলাটি একটি মজার খেলা। এই খেলায় একজনকে কুমির বানানো হয় এবং সেই কুমির যাকে ছুঁতে পারবে সেও কুমির হয়ে যাবে এবং বাকি অন্যদেরকে ধাওয়া করবে এবং বাকিদের যতক্ষণ পর্যন্ত কুমির না বানাতে পারবে ততক্ষণ পর্যন্ত মূল কুমিরের পানির ভিতরেই থাকতে হবে, সে উপরে উঠতে পারবে না। এবং কুমির যদিও উপরে ওঠে তাহলে বাকিরা তাকে ধরে মারতে পারবে, সে মার খাবার ভয়ে পানিতেই থাকবে। এই কুমির কুমির খেলাটি গরমের দিনে খুবই জনপ্রিয় একটি খেলা এবং খুবই ভালো লাগে খেলতে। দর্শক, এইমাত্র এই একজনকে কুমিরে খাইছে এবং সেও কুমির হয়ে গেছে। কুমির যাকে ছুঁতে পারবে সেই কুমির হয়ে যাবে। দর্শক, আপনারা খেলাটি উপভোগ করতে থাকুন।
কাউসার শেষ, কয়জন শেষ? কুমুর কর, তুই কুমুর।
কুতুর হইছে মুরসালিন। মুরসালিন মুরসালিন এক বছরও থাকতে পারবে না। Ready ready.
প্যান্ডায় বেইমানি করে তোর লাগে।
সবাই মিলে লাস্ট খাওয়াইছে মোর মেয়া বাসি এখন যে
প্রথমে মুরসালিন দাওয়া নাই, এবার প্রতিবার ঈদের সময় খেলে মনে আছে? সবাই মিলে আপনারা খা দেবো, এই কেমন মজা হয় বেশি।